হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সবার বলতে দাওয়াত দিল, দাওয়াত রইল। আজকে একটা বিশেষ একটা দিন, তাই আমি রান্না করতেছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস ভুনা করবো আর কি। সেই জন্য আমি আগে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি হালকা ভাজা নেব মাংসগুলি। আমার মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি আর একটু ভাজা নেব। এভাবে ভাজা নিলে হয় কি মাংসটা আর কি ভাঙে না, যেহেতু ফার্মের মুরগি অল্পতে সিদ্ধ হয়ে যায়, দেখা যাচ্ছে যে রান্না করার সাথে সাথেই নরম হয়ে যায়। দ্বিতীয়বার জাল দেওয়ার পরে মাংসটা ছাড়া দেয় আর কি, বাট এটা এরকম হবে না। ভাইজে নিলে একটু শক্ত শক্ত থাকে, সেজন্য আমি ভাইজা নিচ্ছি। তাহলে চলো শুরু করা যাক আমার আজকে ফার্মের মুরগি কষানো। এখানে আমি হালকা কতগুলি পেঁয়াজ দিয়ে দিলাম ভাজার জন্য। রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো পেঁয়াজ বাটা দেবো তিন চামচ, তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা নিব, তারপর আমি মশলাগুলো দিব। চামচ ধনিয়া বাটা দেবো দুই চামচ, ছোটো চামচতে দুই চামচ ধনিয়া বাটা দেবো। মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিব আর কি। কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিব। দেখেন আমার কালারটা কেমন আসছে। রাঁধুনি মাংস মশলা এক প্যাকেট মাংস মশলাটা দিয়ে আমি আবার লাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি মশলাটা ভালোভাবে কষায় নেব। কষলো আর আমি ডিম রান্না করার জন্য রেডি করি আর একটা তরকারি রান্না করার জন্য, যেহেতু আমার ডেইলি ব্লগ, তাই কী কী রান্না করবো আজকে শবে বরাতের জন্য সবার সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। প্লিজ সবাই বেশি বেশি করে দেখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। নেক্সট টাইম আমি এটা শুধরে নেওয়ার চেষ্টা করবো যে আমার কোনটা ভুল হয়েছে না হয়েছে। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবগুলো মাংস দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিলাম। দেখেন আমার মাংস কালার কেমন আসছে।
দেখেন আমার মুরগি প্রায় হয়ে গেছে আর কি। দেখেন একটা মাংস কিন্তু নরম হয়নি, স্টিক রয়ে গেছে। এবং ভাইজা রান্নার একটা সুবিধা কি যে আপনার মাংসটা সফট থাকে এবং শক্ত থাকে। দেখেন মাংস হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।